Hi friends, Radhika baby tips channel আপনাদেরকে স্বাগতম। সাধারণ প্রসব ও যোনি প্রসব এবং একটি হলো সিজারিয়ান ডেলিভারি। অনেকেই জানতে চান নর্মাল ডেলিভারির কিছু গুরুত্বপূর্ণ টিপস সম্পর্কে। আসলে এই গুরুত্বপূর্ণ টিপস সম্পর্কে গর্ভবতীদের দশ মাসের জার্নিটি যেমনই হয়ে থাকুক, সেটি যদি normal delivery হয় তাহলে যেন একটি শান্তি ফিরে আসে। আর তারই কিছু গুরুত্বপূর্ণ টিপস আলোচনা করব এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। প্রথমত হচ্ছে হাঁটা চলা। একজন গর্ভবতী মাকে দশ মাস দশ দিন কষ্ট করতে হয়, তারই মধ্যে প্রথমত কষ্ট করতে হবে হাঁটা চলা। কিছু যোগব্যায়াম অভ্যাসের মাধ্যমে সেটি চেষ্টা করতে পারেন। তবে মনে রাখবেন, normal delivery চাইলে অবশ্যই আপনাকে নর্মাল কমোড ইউজ করতে হবে, এমনকি ঘরের কাজে অ্যাক্টিভ থাকতে হবে, তবে ভারী কাজ এড়িয়ে চলতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ধৈর্য শক্তি ধারণ। প্রথম পর্যায়ে অ্যামনিওটিক তরল কিছু কিছু বার হতে পারে যখন আপনার নর্মাল ডেলিভারির সময় ঘনিয়ে আসবে। তারও কিছু পূর্ব লক্ষণের মধ্যে আপনার কিছু প্রস্তুতি থাকতে হবে যেটি আপনার নর্মাল ডেলিভারিতে সহায়তা করবে। অনেক গর্ভবতীরা আছে আট মাসের শেষের দিকে রাতের ঘুমটা প্রায় খুবই কম হয়, সেটি অনেকটাই ব্যথাজনক হতে পারে কিংবা কোমরে হালকা চাপ লাগতে পারে। যখন আপনার সন্তানটি জরায়ুতে বড় হবে সেই সময় আপনার নর্মাল ডেলিভারির জন্য আপনার শরীর প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন ধরনের মেডিসিন এড়িয়ে চলতে হবে। মনে রাখবেন, নর্মাল ডেলিভারির জন্য আপনার শরীর যেমন প্রস্তুতি নিচ্ছে সেই সাথে আপনার যোনিপথেরও প্রস্তুতি নেওয়া খুবই জরুরি। তাই হাঁটাচলা করতে হবে। একটি সন্তান নিচে নামতে হাঁটাচলা মায়ের খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাই হাঁটাচলার মাধ্যমে বিরতি না দিয়ে সকালে এবং বিকালে তিরিশ মিনিট করে হাঁটাহাঁটি করার চেষ্টা করুন। প্রচুর পরিমাণে পানি পান করুন। এই গরমে প্রচুর পরিমাণ পানি পান করার কারণে আপনার অ্যামনিওটিক তরল ঠিক থাকবে, যার কারণে আপনার নর্মাল ডেলিভারিতে সহায়তা করবে। আয়রনযুক্ত খাবার খাওয়ার চেষ্টা করুন, যেটি আপনার রক্তের গ্লোবিন বাড়াবে, এমনকি নর্মাল ডেলিভারিতে সহায়তা করবে। বাম কাত হয়ে ঘুমানোর চেষ্টা করুন, যেন আপনার সন্তানটি সঠিকভাবে অক্সিজেন কিংবা প্লাসেন্টার মাধ্যমে বিভিন্ন ধরনের খাবারের ব্যবহার করে সেটি আস্তে আস্তে নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুতি হয়। মনে রাখবেন, বাম কাত হয়ে ঘুমানোর চেষ্টা করবেন। অন্যান্য মানুষের কথা না শুনে নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করুন প্রাকৃতিক নিয়মে normal delivery. অনেকেই সিজারিয়ান ডেলিভারি করেন অনেকটা ভয়ের কারণে। দৃঢ় শক্তি বা বিশ্বাস মনের জোর সবচেয়ে বড়। মনের বিশ্বাস রাখুন, normal delivery অবশ্যই সম্ভব। কারো কারো ক্ষেত্রে নর্মাল ডেলিভারির জন্য নিচ হালকা কাটা লাগতে পারে, সেটি ভয়ের কিছু নাই। তবে সিজারিয়ান ডেলিভারির থেকে নিচ কাটা অনেকটাই ভালো। ডক্টররা বলে থাকেন সিজারিয়ান একটি রোগী যখন ইঞ্জেকশনের মাধ্যমে তার কোমরের হাড্ডির মধ্যে পরবর্তীতে ব্যথানাশক কোনো কিছু হতে পারে, সেটি সারা জীবনের জন্য হতে পারে। তাই normal delivery যদিও একটু কষ্ট হয় বা ধৈর্যশীলতা হতে পারে, সেই হিসাবে নর্মাল ডেলিভারিটাই উত্তম। যদি সাইড কাটা হতে পারে অনেকের ক্ষেত্রে সেটি নাও লাগতে পারে, যদি আপনার পূর্ব লক্ষণগুলো বা পূর্ব পজিশনগুলো ঠিক মতো মেনে চলে। অনেকেই বলে থাকেন সন্তান প্রসব কিংবা নর্মাল ডেলিভারির সময় সন্তানের মাথা হালকা কিছুটা লম্বা সাইজের হয়ে যায়, সেটা নিয়ে অনেকেই চিন্তিত থাকেন সেটি আবার আগের তুলনায় বা আগের মতো ঠিক হবে কিনা। অনেক সময় দেখা যায় সন্তানের মাথা লম্বা হলে সেটা আট থেকে দশ দিন পর অবশ্যই সেটি ঠিক হয়ে যায়। বিভিন্ন বিশেষজ্ঞরা বলে থাকেন সেটি normal delivery কিংবা প্রেশারের কারণে সেটি হয়ে থাকে, তবে আট থেকে দশ দিন পরে সেটি আবার ঠিক হয়ে যায়। যখন একটি সন্তান normal delivery হয় তখন এটি হতে পারে, তবে আবার আগের তুলনায় ঠিক হয়ে যায়। তৃতীয়ত ধাপ পর্যায়ে সেটি নর্মাল ডেলিভারির নাভি কাটা হয়, মায়ের প্লাসেন্টা প্রিভিয়া কিংবা গর্ভফুল যেটি সেটি বেরিয়ে আসে, শিশুর সঙ্গে মায়ের একটি সুসম্পর্ক গড়ে ওঠে। এমন জীবনের একটি সিজারিয়ান দুশ্চিন্তা থেকে আপনি চিরতরে মুক্তি পান। তাই পূর্ব লক্ষণ কিংবা কিছু কিছু নিয়মকানুন মেনে চলে অবশ্যই আপনার নর্মাল ডেলিভারি সম্ভব। তারই মধ্যে নর্মাল ডেলিভারি কিছু ব্যায়ামের অভ্যাস করুন, তা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।